এবার আপনাদের দেখাবো ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু রিসেপশনের জন্য একেবারে আইডিয়াল বেনারসি। এটা কিন্তু যাচ্ছে পুরো ম্যাজেন্টা কালারের উপর, একেবারে জাম রঙের ওপর যাচ্ছে কিন্তু এই সুন্দর দুর্দান্ত বেনারসিটা। তবে আমার সঙ্গে দাদা আছেন, আমি বলবো একটু আপনি বেনারসিটার ব্যাপারে যদি একটু ব্রিফ করেন দর্শকদের, তাহলে ওনাদের বুঝতে আরো কিছুটা সুবিধা হবে।
প্রথমে শাড়িটা আমি খুলে দেখালাম, শাড়ির আঁচলের পোর্শনটা দেখাতে বলবো ওকে, খুলে দিয়ে বডির পোর্শনটা দেখানোর জন্য বলছি। এই টাইপের পুটি জারদৌসি আরো প্রচুর কালার আমাদের আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় ট্রায়াঙ্গুলার পার্কে রয়েছে,
পুরো শাড়িটা একবার দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা সুন্দর কালারটা, তো অসাধারণ একটা শাড়ি, একেবারে ম্যাজেন্টা জাম রঙের মধ্যে রয়েছে এই শাড়িটা, ভীষণ সুন্দর। আর একটু কাছ থেকে আপনাদের দেখাই, দেখুন পাড়ের কাজটা কিন্তু এরকম সূক্ষ্ম সূক্ষ্ম ফ্লোরাল মোটিভের মধ্যে যাচ্ছে গোটা পাড়টা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু এই শাড়ির পাড়টা। এবং আঁচলটা নিয়ে তো কোনো কথাই নেই, এত সুন্দর একটা আঁচল, ভীষণ পুরোটা স্টোন ওয়ার্ক দিয়ে কিন্তু হাইলাইট করা হয়েছে গোটা আঁচলটা, এবং গোটা বডিতে কিন্তু এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। বড় বুটি নয়, ছোট ছোট বুটি। অনেকেই বড় বুটি পছন্দ করেন না, ছোট বুটি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে আইডিয়াল।
খুব ভালো।
এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখতে আপনাকে কিন্তু চলে আসতেই হবে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কের শোরুমে। আমাদের আর কোনো শাখা নেই। এরকম দুর্দান্ত কালেকশন পেতে আপনাকে চলে আসতেই হবে গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কের আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আমাদের আর কোনো শাখা নেই। আর সময়টা অবশ্যই মাথায় রাখবেন, সকাল 10:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন দোকান খোলা আছে। এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে ঝটপট চলে আসুন গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আমাদের আর কোনো শাখা নেই।